হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো চলে আসবো না, সবাই বলে দিস। হ্যাঁ আর ঠিক আছে, বাজারের সময় দেখা করবো না, টাকা পয়সা তো আলাদা আমি দেবো না, রাখ, তুই অনুষ্ঠানের ব্যবস্থা কর। আর প্রধান অতিথি কিন্তু আমি, উল্টা পাল্টা কই আবার কইও না ভাইয়া সরি, টাকা দেবো দশ হাজার মানে প্রধান অতিথি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই ধরো তোমার চা। আচ্ছা, তোমাকে যে ওই যে পূব পাড়ার মেয়েটার কথা বলছিলাম, দেখছিলাম না?
মেয়েটা দেখছি কিন্তু হীরা, মেয়েটা ভালো, কিন্তু পরিবারটা বেশি গরিব হয়ে যায় না?
তো তোমরা একেবারে কি জমিদার?
জমিদার বলে কথা না, কথা হলো আমার ভাইয়ের মতো এই এলাকায় একটা নম্র ভদ্র মার্জিত এবং মানুষের দিকে সম্মান করার মতো একটা ভাই আছে বলো তো?
তোমার ভাই কি এখন ডাক্তার, ল, এমবিবিএস করছে যে তার জন্য একেবারে আমার মহারানী আনতে হবে?
বুঝতে পারছি বুঝতে পারছি, আমার ভাইরে তোমার সহ্যই কেন হয় না এটা আমি বুঝতে পারি না। কি জন্য আমার একটা মাত্র ভাইরে তুমি দেখতে পারো না, আমার মাথায় আসে না। ও তোমার একটা বোন থাকতো, আমার ভাইয়ের গলায় সুন্দর করে ঝোলাই দিতে পারতাম, তাহলে খুব ভালো ছিল না? হুম,
বোন না, আমি দেখে তোমার সংসার।
বুঝছি বুঝছি, সবার এক সংলাপ, আমার দাদি সংলাপ কইছে, নারী সংলাপ কইছে, মা সংলাপ কইছে, এ মহিলাদের একটাই সংলাপ, আমি দেখে তোমার সংসার করলাম, এইটা তো, এছাড়া আর কি কইবা? আমি দেখি।
আসসালামু কি হইছে ভাবির লগে কি কথা কইতেছে?
আরে না না, এমনি কথা বলতেছি, কই যাবি?
জামু আসরের নামাজ পড়তে আজান দিছে তো, আর কয়েক মিনিট দেরি আছে, তাই একটু পরে।
দেখছো তোমার পরিবারে এমন একটা পরহেজগার ছেলে আছে। ঠিক আছে ভাই, নাও।
ভাবি কি নিয়ে জানি রাগ করছে মনে হয়। ভাবি রাগ করতে নাই।
যাও যাও নামাজে যাও।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, শোনো, যারা বেশি উপর দিয়ে হুজুর হুজুর দেখায় না, তাদেরই ভিতর দিয়ে খারাপ থাকে।
দেখছো, উফ রে, এই মহিলার যন্ত্রণা তো পাগল হয়ে যাবো আমি। আমার মাঝে মাঝে মনটা কয় তোমারে, থাক চুপ থাকো, চুপ থাকো, মেজাজ খারাপ করো না, চুপ থাকো। আমার বাইরে তোমার কেন সহ্য হয় না? মনে হইতেছে কি জানো, আমার ভাই সৎ ভাই, আমার ভাই সৎ ভাই জায়গা তোমার ভাগ পাবে, আমার ভাইয়ের তোমার সহ্য কেন হয় না এটা আমি কইতে পারি না।
আমি তো যাই বলি তাই তোমার কাছে ভালো লাগে না। তোমার ভাইয়ের সম্পর্কে ভালো বললেও তোমার ভালো লাগে না, আর খারাপ তো বলতেই পারি না। খারাপ কি বলবো, তোমার তো কোনোটাই ভালো লাগে না।
তার মানে কি ওই ফকিরের বাচ্চারা আমার বাইরে গলা দুলা দিলে তুমি খুশি হও, তুমি তখন কইবা তুই বড় লোকের মাইয়া আর আমার ভাই বিয়ে করছে গরিবের ঘরে, এটাই তো, এইটা তো ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
শুধু জি না, ষড়যন্ত্র না, শুধু ওই মেয়েটাই ওকে দিয়ে বিয়ে করে সংসারটা করবে। এ অন্য কোনো মেয়ে আনো না, দেখবা তিন দিনের মাথায় লাথি দিয়ে পরে চলে যাবে, সংসার করবে না।
এই আমার কথা শোনো, আমার ভাইকে তোমার চেয়ে বড় পরিবার, মানে তোমাদের পরিবার চেয়ে বড় পরিবার আমি বিয়ে করা আমি দেখাই দেবো, দেখাই দেবো আমি। ঠিক আছে, যাও তুমি যাও, যাও, খারাপ করো না, যাও যাও যাও।
তাই নাকি? আচ্ছা তাই দেখাও।
আরে চা দিল না, এক চুম খেলো তাহলে চলে গেল। কি টাইপের মহিলা রে বাবা! সাত গ্রামের বিচার করে বেড়াই আমি, আমার ঘরের বিচার করতে পারি না, যন্ত্রণায় পাগল হয়ে গেলাম। উফ, মহিলা কি লেগে তোমার ভাইটা দেখতে পারে না, আমার মাথায় আসে না।
বোন, তোর কি হয়েছে? তোর অবস্থা গেলে গিয়া?
দেখা বুঝতেছো না কি হইছে আমার? ওই মাতবরের ভাই সজীব জানোয়ারের বাচ্চায় আমার ছিঁড়া ছিঁড়া খাইছে। তুমি এক্ষুনি যাও, যাই মাতবরের বিচার দাও। যদি মাতবরে বিচার না করে তাহলে ওই বিচার আমি করবো।
বোন, আস্তে কথা কো, আমরা গরিব মানুষ, চিলাচিলি করলে আমাদের মান সম্মান চাইবো। আমি আমি এখনই মাতবরের কাছে যাইমু, মাতবরের কাছে তার ভাইয়ের বিচার চাইমু। দেখি মাতবরে কি বিচার করে। আমি যাইতাছি।
আমার ভাই আমার ওই বাড়িতে কাম করতে যাইতে মানা করছিল, আমি শুনি নাই। আমি যদি আমার ভাইয়ের কথা শুনতাম তাহলে আমার জীবনে এই ঘটনা ঘটতো না।
মাসুমা,
হ্যাঁ ভাইজান।
আমরা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি, চল আমাদের সাথে চল।
না ভাইজান, আপনারা যান।
সে কি মাসুমা, আমাদের সাথে তুইও চল, আমাদের তো পুরা পরিবারকেই দাওয়াত দিয়েছে।
না ভাবি, আপনারা যান। তাছাড়া আমার ভালো কাপড়ও নাই, আর বাসায় অনেক কাজও আছে। আপনারা যান, কাজগুলো আমি শেষ করি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস।
আচ্ছা ভাবি, ছোট ভাইজান যাবেন আপনাদের সাথে?
ও, ও তো নামাজে গেছে, সমস্যা নেই।
এই মাসুমা, তুই কি আমার বাইরে টেনশন করিস? আরে আমার ভাইয়ের মতো ভাই এই তল্লাটা আর একটা আছে নাকি? ওর মতো নম্র ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমার ভাই বাসায় থাকলেও সমস্যা নাই, ওর একটু টেনশনই করিস না, আমরা লক্ষ্মী ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কাম কাজগুলো কর, টেনশন করিস না, আমরা যাবো, দাওয়াত চলে আসবো। হ্যাঁ
আচ্ছা আপনারা যান।
আচ্ছা সাবধানে থাকিস।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা ভাবি। হ, আপনার ভাই যে কত বড় বদমাইশ এটা তো আর আপনারা জানেন না ভাইজান। আমি কইতেও পারতেছি না, সইতেও পারতেছি না।
সজীবরে রাইখা দাওয়াত খেতে যাইতে আমার একদম ভালো লাগতেছে না।
তো তোমার সামনেই তো বললো নামাজ পড়তে যাচ্ছি, তো তুমি তো ওই সময় না করলা না।
আরে নামাজ পড়তে যাইতেছে, কইতেছে যে গেছে দুই ঘন্টা যাবো, তার কোনো খবর নাই, আল্লাহ জানে কোন জায়গায় আড্ডা মারতেছে।
আরে তোমার ভাই না, তোমার ভাইটা কি রকম কি করে না করে
আচ্ছা, তাহলে ভাই ভাবি দাওয়াত খেতে যাইতাছে না?
আচ্ছা তুমি আমার বাড়িটা দেখতেই পারো না, কারণটা কি বলো তো?
এইটা মনে হলো তোমার না? তুমি তো এরকমই, কিছু বললে তোমার ভাইয়ের ব্যাপারে কোনো কিছু বললেই তুমি রাইগা যাও, উল্টা পাল্টা আমাকে দোষারোপ করো।
শোনো, ওর সামনে বিয়েটা দিব, বিয়েটা দিয়ে ওর আলাদা করে দিব, তুমি খুশি তো?
হ্যাঁ আলাদাই করে দাও, ওইটাই ভালো হবে।
তুমি তো খুশি, তুমি তো কথা কই ভাই, তাই না?
তুমি আসলে কি মানে তোমার ভাইয়ের ব্যাপারে কিছু বললেই না আমাদের কথা বলছে, আসলে নামাজে গেছে কি কোথায় কে জানে। ওর সাথে তো কোনো কিছু ঠিক নাই।
আচ্ছা, এইটাই তো সুযোগ। ভাই ভাবি তো যাইতাছে গা, বাড়ি খালি, মাসুমা তখন খালি বাড়িতে। হ্যাঁ, তোমরা যাও দাওয়াত খাইতে, আমি যাইতেলে মধু খাইতে। আই আজকে খালি বাড়ি, চল গাড়ি বাম্পে সারি, ভাই আইতে অনেক দেরি, আমার কাম আমি সাইডে লাবু। ও
ভাইজান, আপনাকে কতদিন মানা করছি আমার গায়ে হাত দিতে না, আপনার কি কথা কানে যায় না? আমি কি চিল্লাচিল্লি করে সবাইকে জানাবো? আপনি কি এটাই চেয়েছেন?
দূর, এত জোরে জোরে কথা বলে কি আছে? আচ্ছা, তোর গায়ে হাত দিছে, তুই এমন কি করছিস? চাইছি তোর একটু আদর করতে, তাও তুই এরকম খ্যাস খ্যাস করো সারাক্ষণ।
এই সজীব,
এই শোনো শোনো, তুমি কিন্তু নামাজ পড়বা, নামাজ তোমার প্রতি।
এই সজীব, তুই এখানে কি করছিস?
হ্যাঁ আচ্ছা ভাবি এর কথা বলছো। আচ্ছা ভাবি, এই তুমি জানো যে ও আমার বাড়িতে কাজ করে, আচ্ছা তুমি নামাজের কথা বলতে পারো না, এই মেয়েটা শুধু কাজ করলে হবে, নামাজ পড়া লাগবে না?
আচ্ছা আচ্ছা সেটা আর বলবো না, যা তুই এখন যা।
শোনো, নামাজ পড়বা কিন্তু, হ্যাঁ তুমি সবসময় নামাজ পড়বা, ভাবি বোঝায় বলবা, তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব, তুমি কেন বলো?
আরে যা তুই। আচ্ছা বলবো না, তুই যা। আচ্ছা তোর কি কাজ শেষ হয়েছে?
এই তো শেষ ভাবি।
আচ্ছা চল একটু মরিচ বাটতে হবে।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ।
আমার ভাই গেছে বিচারের লেগা, যদি বিচার না করে আর যদি উল্টা পাল্টা আমার ভাইরে কিছু কয়, তাইলে দুনিয়া আমি কেমন করে পালামো।
এই হীরা, চাটা নিয়ে আসো না। এ মহিলার কোনো কিছু করলে একদম মানে পাগল হয়ে যায়, একটা ঘন্টা লাগে একটা চা দিতে।
আরে আসতেছি তো, কোনো কিছু চাইলে আর তোমার একেবারে সয় না, এত তাড়াহুড়ো দাও কেন? হ্যাঁ
আরে দাওয়াত খাইছি, চা না খাইলে আমার আর কাজ করে নাকি?
সালাম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম। কি রে কবি, তুই কান্দস কেন? কি হয়েছে?
আশা নিয়ে আমার বোনটারে আপনার বাড়িতে কাজ করতে পারাইছিলাম, তারপর আপনার ভাইরা আমার বোনটারে
এই
কি করছে আমি বলতে পারবো না ভাইজান।
কবির, তুই কি কইতাছস?
ভাইজান বিশ্বাস না হয় আপনি ভাইজান রাখতেন কি করছে।
ওগুলা কি কয়? সজীব, হ্যাঁ সজীব।
সালাম আলাইকুম ভাইজান। কি হইছে?
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে, কি কমু, কেমনে কমু আমি তো কইতে পারতেছি না। কবির কি কইতাছে, কি কইতাছে আমার তো মুখ দিয়ে আইতাছে না।
কি কইতেছে?
তুই নাকি কবিরের বোন মাসুমার একলা ভাইয়া, তুই নাকি তার ইজ্জত নষ্ট করছস?
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাইজান, এটা কি তোমার বিশ্বাস হয় যে আমি এই খারাপ কাজ, জঘন্য কাজ করতে পারি?
আমার তো মাথায় ধরতেছে না, এই কাজটা কেমনে কয়, কি জন্য কয়?
ভাইজান সত্য কথা, ভাইজান সত্য কথা, আমি জীবনে মিথ্যা কথা কইতাম না ভাইজান।
আর তুই কেমনে বলিস সত্য কথা? তোর বোন কইছে তাই।
ভাইজান, আমি অহন বুঝতে পারছি, আমি অহন বুঝতে পারছি আমি মাসুমার প্রস্তাবে রাজি হইনি দেখা আমার নামে মিথ্যা কলঙ্কটা বের করছে।
মাসুমা তোকে কি প্রস্তাব দিয়েছিল?
ভাবি, মাসুমা আমারে কয় আমি যেন তারে বিয়া করি। আচ্ছা ভাবি তুমি কও, ও আমগোর বাড়িতে কাজ করে, ভাইজান আমগো বাড়িতে কাজ করে, আমগো বাড়ির কাজে মেয়ের আমি কেমনে বিয়া করি? আমি না করছি দেখে এই মিথ্যা নাটকটা সাজাইছে।
ও, তোর বোনের প্রস্তাবে আমার ভাই রাজি হয় না দেখি আমার ভাইয়ের নামে একটা মিথ্যা কলঙ্ক দিছে। সি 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 সি, আমি তো মেয়েটার এমন মনে করি নাই, মেয়েটা তো ভালো মনে করছি। যা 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 যা,
না ভাইজান, আমি যাইব না, আমি যতক্ষণ পর্যন্ত আমার বোনের বিচার না পাই আমি এক পাও যাইব না ভাইজান।
বিচার চাস, বিচার চাস, বিচার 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 পাইছস?
ভাইজান আমি বিচার পাইছি, ভাইজান আমি বিচার পাইছি, আমি বিচার পাইছি ভাইজান, আমি বিচার পাইছি।
যা যা।
কত বড় বেয়াদবের বেয়াদব! এই মেয়েটাতে অনেক ভালো মনে করছিলাম, কত খারাপের খারাপ মেয়ে। ও আমার ভাইয়ের ঘাড়ে বসিয়া ওবারের বউ হইতে চায়, পারে না দেখে তার এমন একটা বিশ্রী ধরনের একটা কথা কইতে পারে। কও
ভাইজান, তাহলে আমি জোহরের নামাজটা পড়ে আসি।
যা যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাইয়ের মতো ভাই এই এলাকার একটা আছে? হ্যাঁ, আমার ভাইয়ের নামে একটা মিথ্যা কথা কেমনে কইল? মুসা মাথায় কাজ করতেছে না।
ভাই বিচার করছে?
হ্যাঁ বোনে, আমি বিচার পাইছি। গুনা গুনা দুইটা গালে চারটা থাপ্পড় দিছে। আমি আমি তোরে কত বারণ করছিলাম এবারে কাজে যাইসনি, তুই যদি কাজে না যাইতে তাহলে আজকে তোর অবস্থা হইতো না। বোন
হ্যাঁ, আমি কি সাধে গেছি এই বাড়িতে কাম করতে? আমি একটা যুবতী মাইয়া হয়ে আমি কি সাধে এই বাড়িতে কাম করতে গেছি? ভাইজান তুমি একটু মনে করো দাও তো তোমার শরীরের অবস্থাটা কি হয়েছিল। আমি বাধ্য হয়েছি ওই বাড়িতে কাম করতে যাইতে। আমি বৈধ হয়ে আমি কেমনে সহ্য করবো তোমার কষ্ট? ভাইজান তুমি একটু মনে করো দাও।
মাসুমা আফা, মাসুমা আফা, মাসুমা আফা,
ভাইজান কি হয়েছে ভাইজানের?
মাঠে কাজ করতে যা মাথা ঘুরে পড়ে গেছিল।
এতবার মানা করছি তোমার যাওয়া লাগবো না, কালকে থেকে আমি যেমন আমার বাড়ি কামে, তুমি একটা কথা শুনলা না, এখন বুঝো।
বন্ধু, আমরা গরিব মানুষ, কাজে না গেলে খাইমু কি? আর ওই মাতব্বর বাড়ি ভালো না, তুই তোর কাজে যাইতে হইব না, কালকে তুই আমি কাজে যাইমু, দেখিস আমার শরীর ভালো হয়ে যাইব।
বেশি কথা কও না, তুমি জানো এবারে লোক ভালো না। আমি তো কইছি আমি কালকে থেকে আমি যাবো ওই কামে, ভালো কে মন্দ আমি দেখা নেবো। আর তাছাড়া তুমি কেন বোঝো না ভাইজান, তোমার যদি কিছু হয়ে যায় আমার কি হইব কও তো? আমার তো তুমি ছাড়া কেউ নাই। তুমি কেন আমার কথা শোনো না? চলো ঘরে চলো। ভাইজান আমি ওর নামে বিচার ডাকবো, যদি বিচার না পাই আমি মামলা করবো থানায়, আর আমি জেল খাটামো, আর আমি ফাঁসি দড়িতে ঝুলামো।
না রে বোন, আমরা গরিব মানুষ, ওর নামে মামলা দিস না, লোকে জানাজানি করলে তোরে আমি বিয়া দিতে পারব না, তোরে আমি বিয়া দিতে পারব না। তুই কাজ কর, আল্লাহর কাছে বিচার দে, আল্লাহ আমার বিচার করবো, আল্লাহ আমার বিচার করবো।
ও খোদা, তোমার কাছে বিচার দেই, এই অসহায় নারীর তুমি বিচার কইরো, এই অন্যায় তুমি বিচার কইরো খোদা, তুমি তোমার বিচার দেখায় দিও দুনিয়া থেকে, তোমার কাছে বিচার চাই।
বোন, আমি ঘরে যাই চল।
নাও, শরবতটা খেয়ে মাথাটা ঠান্ডা করো। আচ্ছা, আমার না একটা বিষয় কিছুতেই মাথায় আসতেছে না। মাসুমা তো বিনা কারণে এমন কথা বলতে পারে না।
তার মানে কি? তার মানে তুমি বুঝাতে চাইতেছো মাসুমা যা কইছে, কবির যা কইছে, আমার ভাই সত্যি সত্যি মাসুমারে ধর্ষণ করছে, তাই না? তাই বুঝতে চাইতেছো? পরিষ্কার করে কও না, ঘুরাতে কও কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হইছে ভাই, অহনো ভাবির লগে তর্ক করতেছো?
তর্ক করতেছি না, তোর ভাবি বুঝাতে চাইতেছে মাসুমা যা কইছে, কবির যা কইছে সব সত্যি, তুই মাসুমারে ধর্ষণ করছস, বুঝছস? এই বিষয়ে কইতেছে।
ভাবি তুমি আমার
এই কি হয়েছে? ধরো না, দেখো কি হয়েছে।
সজীব, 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 হ্যাঁ
ভাই আল্লাহর গজব পড়ছে।
হ্যাঁ, আল্লাহ কসম মানে কি কি কইতে চাইতেছস?
ভাই আমি সত্যি সত্যি মাসুমারে ধর্ষণ করি
হ্যাঁ,
আরে ভাইজান, আপনি আপনি যান নাই ভাইয়াদের সাথে রাত খেতে?
যাই না, তুই এই যে কাজ কাম করতে করতে একদিন বোকা হয়ে গেছিস, বুঝিস না কোনো কিছু। আচ্ছা এত বড় বাড়িটাতে তুই এক, এখন ভাই ভাবি গেছে দাওয়াত খাইতে, যদি আমি হ্যাগোর লোকের দাওয়াত খাইতে যাই তাহলে তোর খবর রাখবো কেন?
ভাইজান আমার খবর আপনার রাখতে হইব না, আপনি এখান থেকে যান, নয়তো কিন্তু চিল্লামো।
কি দিকে হুদা হুদে চিল্লাইলি? আমি তোরা কিছু করছি না কিছু কইছি? আচ্ছা চিল্লাইলে চিল্লার সমস্যা নাই, বিশাল বাড়িতে তুই আর আমি ছাড়া কেউ নাই, এই গেটের পাশে কুত্তারাও নাই, ওই তো আড্ডি উড্ডি খাইতে গেছে, এখন তোর চিল্লানি শুনবো কেন? চিল্লা চিল্লা চিল্লা।
ভাইজান এর আগে কিন্তু আমি অনেকবার ডিস্টার্ব করছেন আমারে, আপনাকে অনেকবার বলছি যে আমি কিন্তু সবাইকে কইয়া দিমু কইয়া দিমু, আপনি কিন্তু আমার কোনো কথা শোনেন নাই। আজকে যদি কোনো কিছু একটা করছেন আপনার কিন্তু খবর আছে। আপনি এখান থেকে যান তো, ভালোভাবে কইতেছি যান।
কারে কারে কবি কোনো সমস্যা নাই, তুই করতে পারস, সবাই আমার ভালো জানে, আমার সবাই বিশ্বাস করে।
হ্যাঁ আপনি তো এই বিশ্বাসের জায়গাটাই খেলতেছেন, আপনি কাজটা একদমই ঠিক করতেছেন না ভাইজান কিন্তু।
ঠিক করি নাই এখন ঠিক করবো, একটু কাছে একটা
আরে ছাড়েন ভাইজান, যান আপনি এখান থেকে।
কি রে ধমক দেশ কি লিগা? হ্যাঁ ধমক দেশ কি লিগা? কাছে এই কর্তা
ভাইজান ছাড়েন, ছাড়েন কইতেছি।
আবার কিসের কথা? এই, লাভ করে হিসাব আমি করি না।
হয়েছে তো, থাম, এবার কাম হয়ে গেছে তো। দেখছা রাম চিল্লাবি না, সারাক্ষণ ক্যাচ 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 ক্যাচ। কি হয়েছে? কত সুবানে যেটুক দুষ্টুমি মজা করলাম না মানুষ করে। চুপ, কান্নাকাটি করিস না। আরে যা।
হায় হায় হায়, তুই কি করছিস এগুলো? তুই কি করছিস ভাই? তুই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছ, এলাকার মানুষ তোর কত ভালো জানে, আমি তোর কত ভালো জানি, তুই কি সর্বনাশটা করছস? সত্যি সত্যি আল্লাহর গজব পড়ছে, গজব।
আমি তোমার আগেই বলছিলাম, আমার কাছে কেন জানি বিষয়টা সন্দেহজনক মনে হয়েছিল।
আরে গরিব,
আচ্ছা তুমি সবকিছু বাদ দাও, তুমি তুমি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসো।
আরে হাসপাতাল তো নিব, ওই গরিব অসহায় মানুষের উপর নির্যাতন করছি আমি, চার চারটে থাপ্পড় মারছি, আল্লাহ জানে আমার হাতটা পঙ্গু না হয়ে যায়। তোরে তোর ওই বদমাইশে দাও, আরে বদমাইশ, ওরে বদমাইশ।